বর্তমান উপদেষ্টা পরিষদের স্বৈরাচারী সরকারের সমর্থিত মোস্তফা সরোয়ার ফারুকী সহ দুইজন শপথ নিয়েছেন, আপনাদের ভূমিকা কি জানাবেন? আসলে উপদেষ্টা পরিষদ গঠনে প্রথম দিকে রাজনৈতিক দলগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, পরে আরেক দফা নেওয়া হয়েছে, এখন তৃতীয় দফায় আরো কিছু নেওয়া হলো। এই সময় আমাদের সাথে তারা এগুলা নিয়ে কোনো পরামর্শ করেনি। আমি আমার সফরের পথে কালকে এটা জানতে পেরেছি, গতকালকে যেহেতু এই সফরটা হয়েছে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। খোঁজখবর নিয়েছি, জানার চেষ্টা করছি প্রত্যেকে কীভাবে হয়েছে। দেশে গেলে আশা করি আরও বিস্তারিত জানতে পারবো। ইতিমধ্যেই অনেকে তাদের উদ্বেগের কথা ব্যক্ত করেছেন এবং আপত্তি জানিয়েছেন। এখন দেখার পালা যে সরকার এই বিষয়টা নিয়ে কী করে। আপনারা দোয়া করেন এমন কোনো ব্যক্তি যেন দেশ পরিচালনার দায়িত্বে না আসে এবং না থাকে, যাদের দ্বারা দিন এবং জনগণের ক্ষতি হবে।